প্রকৃতি কন্যা হিসেবে সারা দেশে এক নামে পরিচিত সিলেটের জাফলং। খাসিয়া জৈন্তা পাহাড়ের পাদদেশে অবস্থিত জাফলং তার প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরূপ নীলাভূমি। পিয়াইনি নদীর তীরে স্তরে স্তরে বিছানো পাথরের স্তূপ জাফলংকে করেছে আকর্ষণীয়। জাফলং সিলেটের গোয়াইনঘাটের উপজেলার অন্তর্গত। এটি একটি পর্যটন স্থল। জাফলং সিলেট শহর থেকে মাত্র বাষট্টি কিলোমিটার উত্তর পূর্ব দিকে অবস্থিত। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা সিলেট থেকে আপনাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। তো আমরা মূলত সিলেটের সোবাহানি ঘাট এলাকা থেকে গেট লক সার্ভিস এই বাসটির মাধ্যমে সিলেট থেকে জাফলংয়ে যাওয়ার উদ্দেশ্যে একশো পঞ্চাশ টাকা করে দুটি বাসের টিকিট কাটি। এই বাসটি মূলত সোবাহানি ঘাট অঞ্চল থেকে ছাড়ে। তো ইতিমধ্যে আমরা বাসে করে রওনা দিয়েছি। সোহা কিন্তু ইতিমধ্যে ঘুমিয়ে গিয়েছে, কারণ যখনই জার্নি করি সোহা ঠিক তখনই ঘুমিয়ে পড়ে। যেতে যেতেই আমাদের পথে মিলল বিভিন্ন ধরনের সবুজের সমারোহ ঘাট এবং যেতে যেতেই এক থেকে দেড় ঘন্টা পরে আমাদের চোখে মিলল ভারতীয় অঞ্চলে অবস্থিত যে সমস্ত পাহাড়গুলো, সেইগুলো জানালা দিয়ে দেখতে না জানি কতই সুন্দর লাগছে। বাস থেকে নেমে আমরা একটি অটো নিয়ে নিই, কারণ জিরো পয়েন্টে সরাসরি কোনো বাস যায় না। সো আমরা অটো নিয়ে চলে আসলাম জিরো পয়েন্টের ঠিক উঁচু স্থানটা, যেখান থেকে জিরো পয়েন্টে যেতে হবে। তো এখান থেকে মূলত এক থেকে দেড় কিলোমিটার পথ আমাদেরকে পাড়ি দিতে হবে, অর্থাৎ আমাদেরকে নিচের দিকে নামতে হবে। নামার পথে আপনারা পেয়ে যাবেন সারি সারি ভারতীয় পণ্যের দোকান। এখানে আপনারা বিভিন্ন ধরনের প্রোডাক্ট পেয়ে যেতে পারেন। সীমান্তের ওপারে ভারতীয় টিলা, ডাউকি পাহাড় থেকে অবিরাম ধারার প্রবাহমান জলপ্রপাত অথবা ঝুলন্ত ডাউকি ব্রিজ, পিয়াইন নদীর স্বচ্ছ হিমেল পানি, উঁচু পাহাড়ের গহীন অরণ্য ও শুনশান নীরবতার কারণে এই এলাকাটি পর্যটকদের কাছে দারুণভাবে মোহাবিষ্ট করে রেখেছে। এসব দৃশ্যপট দেখতে প্রতিনিয়ত দেশি বিদেশি পর্যটকরা ছুটে আছেন। তাই তো আমরাও ছুটে এসেছি প্রকৃতি কন্যার কাছে। অনেক দিনের ইচ্ছে ছিল জাফলংয়ের বিভিন্ন স্পট ঘুরে দেখার এবং তাই আমরা আর দেরি না করে নিচের দিকে জিরো পয়েন্টের দিকে অগ্রসর হতে থাকলাম। যেতে যেতেই বিভিন্ন ধরনের দোকান এবং বিভিন্ন ধরনের লোকজনের দেখা পাওয়া যাচ্ছিল। ভ্রমণ প্রিয়াসীদের কাছে জাফলংয়ের আকর্ষণই যেন আলাদা। সিলেট ভ্রমণে এসে জাফলং না গেলে ভ্রমণই যেন অপূর্ণ থেকে যায়। জাফলংয়ের শীত ও বর্ষা মৌসুমে সৌন্দর্যের রূপ ভিন্ন। বর্ষা জাফলংয়ের লাবণ্য যেন ভিন্ন মাত্রায় ফুটে ওঠে। ধূলি দূষরিত পরিবেশ হয়ে উঠে স্বচ্ছ, স্নিগ্ধ পরিবেশে শ্বাস নিঃশ্বাস থাকে ফুরফুরে ভাব। খাসিয়া পাহাড়ের সবুজাভ চূড়ার তুলার মতো মেঘরাশির বিচরণ এবং যখন তখন অধরে ধরার বৃষ্টি, পথ হয়ে ওঠে বিপদ সংকুলন, এ যেন এক ভিন্ন শিহরণ।
হাই এই ইয়াম্মি হাত ধরো।
জাফলংয়ের বাংলাদেশে সবচাইতে আকর্ষণীয় যে বিষয়টি হচ্ছে ভারতীয় সীমান্তের অভ্যন্তরে থাকা উঁচু উঁচু পাহাড় শ্রেণী দেখা যায়। এসব পাহাড় থেকে নেমে আসা ঝর্ণা পর্যটকদের অন্যতম আকর্ষণ। এছাড়া ভারতের ডাউকি বন্দরের ঝুলন্ত সেতু আকর্ষণ করে অনেককে। এছাড়াও সফ্রিকার বয়ে চলা ডাউকি নদীও টানে পর্যটকদের। কতই না টিভিতে, ইউটিউব চ্যানেলে দেখেছি এই ডাউকি ব্রিজ। আহ, আজকে নিজের মনেই দেখে নিলাম। নিজের মন থেকে এই ব্রিজটিকে দেখে খুবই ভালো লাগছে। মৌসুমি বায়ু প্রবাহের ফলে ভারতের সীমান্তে প্রবল বৃষ্টিপাত হওয়ায় নদীর স্রোত বেড়ে গেলে নদী ফিরে পায় তার প্রাণ আর হয়ে ওঠে আরও মনোরম। ডাউকি নদীর পানি স্বচ্ছতা ও জাফলংয়ের অন্যতম আকর্ষণ। জাফলং অঞ্চলের উদ্ভিদ প্রজাতির মধ্যে খাটো জাতের মধ্যে পাম গাছ দেখা যায়। জাফলংয়ের নারকেল আর সুপারি গাছকে কেন্দ্র করে বাস করে প্রচুর বাদুড়। এছাড়াও জাফলংয়ের বাজার কিংবা জাফলং জমিদার বাড়ির আবাস করেছে বাদুড়। খাদ্য সংকটের মধ্যে আর মানুষের উৎপাত কিংবা অবাধ বিচরণ, এরই মধ্যে আমাদেরও প্রায় ক্ষুধা লেগে গিয়েছে এবং আমরা ঠিক উপরে এসে একটি খাবার হোটেল পেলাম যেটার নাম জাফলং ভিউ রেস্টুরেন্ট। আসলে এই এলাকা অনুযায়ী এই রেস্টুরেন্টটাকে আমার মনে হয়েছে সবচাইতে উপযুক্ত। তবে এখানে এসি নেই, বাট এখানে রয়েছে ফ্যান। তবে আমরা যখন খেতে বসেছিলাম ঠিক তখনই বিদ্যুৎ চলে যায়, কিছুটা সমস্যা পড়তে হয়েছিল। যাই হোক, এত আনন্দের মধ্যে একটু সমস্যা না পড়লেই কী বা আসে যায়। তো খাবারটা খুবই মজা ছিল। জাফলংয়ে এসে ডাল দিয়ে, ভর্তা দিয়ে, মাছ দিয়ে ভাত খাওয়ার এবং পাশেই বৃষ্টির অনবরত প্রবাহ খুবই আনন্দ দিয়েছিল আমাদেরকে। আমাদের এই পথ চলায় আপনার একটি সাবস্ক্রাইব এবং একটি লাইক হতে পারে আমাদের জন্য অনুপ্রেরণার উৎস। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এবং লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য বিনীতভাবে অনুরোধ রইল। দেখা হবে নতুন কোনো ভিডিওতে পরবর্তী কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।